প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে খুব সহজে universal gate থেকে সব ধরনের বেসিক গেট বানানো যায়, অর্থাৎ ন্যান্ড এবং নর গেট থেকে আমরা কিভাবে not, and এবং অর বানাইতে পারি। সো আমরা এখানে দেখো তিনটা নিয়ম লিখে রেখেছি। তোমরা যদি এই তিনটা নিয়ম ফলো করো তাহলে যে কোনো ধরনের universal gate থেকে তোমরা সব ধরনের বেসিক গেট খুব সহজেই তৈরি করতে পারবে। সো সেই তিনটি নিয়ম হচ্ছে, দেখো যদি তোমরা nand gate থেকে not gate বানাতে চাও তোমাদের একটি মাত্র nand gate প্রয়োজন হবে। এজন্য আমি তোমাদের এখানে লিখে দিয়েছি, তোমরা যদি এই তিনটা জিনিস লিখে রাখো তাহলে সব ধরনের nand gate বা নর গেট থেকে তোমরা বেসিক গেট বানাতে পারবে। জাস্ট মনে রাখো যে ন্যান্ড থেকে নট বানাতে হলে একটি nand gate লাগে, ন্যান্ড থেকে অ্যান্ড বানাতে হলে, যেহেতু অ্যান্ড থেকে ন্যান্ড বানাতে গেলে আমাদের জাস্ট not add করলেই হয়ে যায়, সো ন্যান্ড থেকে অ্যান্ড বানাতে গেলে তোমাদের জাস্ট দুইটি nand gate প্রয়োজন হবে। আর ন্যান্ড থেকে যদি তোমরা অর বানাতে চাও, দেখো ন্যান্ড থেকে কিন্তু অ্যান্ড বানাতে জাস্ট দুইটা গেট লাগে, কারণ ন্যান্ড এর সাথে জাস্ট not যুক্ত করলেই কিন্তু আমাদের অ্যান্ড পাওয়া যায়। সো জাস্ট দুইটি গেট হলেই আমরা ন্যান্ড থেকে অ্যান্ড বানাতে পারবো। আর তিনটি ন্যান্ড লাগবে যদি তোমরা চাও ন্যান্ড থেকে অর বানানোর জন্য। সো একইভাবে দেখো নর থেকে যদি তোমরা নট বানাতে চাও একটি নর লাগবে, আর নর থেকে যদি তোমরা অর বানাতে চাও জাস্ট দুইটি নর লাগবে। আর নর থেকে যদি আমরা অ্যান্ড বানাতে চাই তাহলে লাগবে তিনটি গেট, কারণ আমরা দেখো এখানে ন্যান্ড থেকে অর বানানোর জন্য তিনটি গেট লাগছে, জাস্ট উল্টা জিনিস, কারণ ন্যান্ড থেকে অ্যান্ড বানানো সহজ কিন্তু অর বানাতে গেলে তিনটা গেট লাগে। আবার নর থেকে তুমি অ্যান্ড বানাচ্ছ, যেহেতু অর নয়, সো তোমাদের লাগবে তিনটা গেট। তো তোমাদের আমি এই জিনিসটা খুব সহজে দেখিয়ে দিব এখন, তোমরা জাস্ট একটু স্কিপ না করে মনোযোগ সহকারে দেখো। দেখো এখানে ন্যান্ড থেকে কিভাবে নট বানাই। তো not gate দেখতে কিরকম, এরকম, তার মানে একটি ইনপুট থাকে আর একটি আউটপুট থাকে। তার মানে তোমরা এমন ভাবে তোমরা এই nand gate থেকে নট বানাবে যে দেখো এখানে nand gate আমরা আঁকলাম, এটা nand gate. সো এখানে ইনপুট থাকবে একটা, আউটপুট থাকবে একটা। কিভাবে? কারণ এখানে তো মিলতে হবে আমার নট গেটের সাথে। তো এটা যেহেতু not gate, আমরা দেখি এখানে একটা ইনপুট নিই, এই যে এ, তাহলে আউটপুট পাওয়ার কথা হচ্ছে কি এ প্রাইম, তাহলে কিন্তু আমাদের কি nand gate থেকে not gate হয়ে যায়। কিন্তু আমরা জানি ন্যান্ড গেটে আমাদের সর্বনিম্ন ইনপুট হয় হচ্ছে দুইটা। সো দুইটা ইনপুট আমরা কিভাবে বানাবো, এই একটা ইনপুটকে আবার ভাগ করে নিব আরেকটা অংশ। সো এখন হয়ে গেল কয়টা ইনপুট, একটা দুইটা। সো আমরা এ দিছিলাম, আবার এ কে আবার এখানে দিয়ে দিয়েছি, তার মানে এ এ দুইটা গেল এখানে ইনপুট। সো আউটপুটে কি আসবে, এ ইন্টু এ, কারণ আমরা জানি কি যে ন্যান্ড গেটে বা অ্যান্ড গেটে যদি আমরা ইনপুট দিই এরকম, এখানে এ বি দিলে এখানে কি হয়, এ বির গুণ হয়, তাই হয় না? সো এখানে যেহেতু এ এবং এ দিয়েছি, সো দুইটা এ হবে এখানে গুণ, সাথে হবে উপরে একটা নট, কারণ কি, কারণ এটা হচ্ছে nand gate. সো আমরা কিন্তু কি পেয়ে গেলাম, এই এ দিয়ে A A A into A prime পেয়ে গেলাম বা কমপ্লিমেন্ট পেয়ে গেলাম। আমাদের লাগবে কি এ প্রাইম। যদি আমরা এ প্রাইম পেয়ে যাই তাহলে কি হয়ে যাবে, আমরা not gate পেয়ে যাব। সো দেখো এখানে এ ইন্টু এ মানে কি আমরা জানি যে এ ইন্টু এ মানে হচ্ছে এ, আর এ ইন্টু এ প্রাইম মানে কি হবে তাহলে? এ। সো এটা হয়ে গেল কি? এ প্রাইম। সো এ আমরা ইনপুট দিয়েছিলাম, পাইলাম কি? এ প্রাইম। তো নট গেটে যদি এ দিতাম কি পাইতাম? এ প্রাইম। সো যেহেতু নট গেটের মতো ইনপুট আউটপুট দিলে আমরা সেম জিনিস পাচ্ছি, সো এটা একটা কি হয়ে গেছে এখন? Not gate. So আমরা কিন্তু ন্যান্ড গেট দিয়ে, এটা কি গেট দেখছি আমরা? NAND gate. So NAND গেটে আমরা ইনপুট দিয়েছিলাম এ, পেয়ে গেলাম কি? এ প্রাইম। এটা কার মতো? এই যে নন নট গেটের মতো, এখানে এ দিয়েছিলাম, এ প্রাইম পেয়েছিলাম। সো আমরা কিন্তু কি পেয়ে গেলাম? ন্যান্ড গেট থেকে not gate পেয়ে গেলাম। জাস্ট কয়টা গেট ইউজ করেছি আমরা? একটা ন্যান্ড গেট ইউজ করেছি। ঠিক একইভাবে এই নর গেট থেকেও আমরা কি করতে পারবো? Not gate বানাতে পারবো। সেটা কিভাবে? একটা এখানে আমরা এই not gate তো এখানে আছেই, এ দিলে এ প্রাইম পাওয়া যায়। সো এখানে আমরা একটা একে রাখলাম অর গেটের জন্য, এখানে আমরা এ দিলে কি পাবো? এ প্রাইম। সো আমরা নর দিয়ে এটা বানাবো। তো নর গেট কিরকম দেখতে? এরকম বাঁকা, এখানে একটা গোল থাকবে, তাহলে কি হয়ে যাবে? নর গেট হয়ে যাবে। তো নর গেটেও ইনপুট থাকে সর্বনিম্ন কয়টা? দুইটা। কিন্তু আমাদের এখানে নট গেটে কয়টা ইনপুট থাকে? একটা। সো একটা ইনপুটই আমরা নিলাম, সেটা কি? এ। আর এখানে পাওয়া যাবে কি? এ প্রাইম। কিভাবে দেখি? এখানে এ নিয়েছি, আবার এ নিয়েছি, কয়টা এ হলো? দুইটা। সো যেহেতু or gate A plus A, যেহেতু আমরা জানি অর গেটে কি হয়, যদি আমরা এরকম দিতাম অর গেটে এ দিলে আর বি দিলে এ প্লাস বি হচ্ছে আউটপুট হইতো। সো এখানে হবে কি? এ প্লাস এ, এটা হচ্ছে অর গেটের জন্য। আর যেহেতু নট আছে, এর উপরে একটা পূরক বা কমপ্লিমেন্ট হবে। তাহলে এ প্লাস এ প্রাইম আমরা কিন্তু পেয়ে গেলাম। আর এটা মানে কি? এ কমপ্লিমেন্ট, কারণ আমরা জানি A plus A equal A. So A plus A complement মানে হচ্ছে এ কমপ্লিমেন্ট। সো দেখো আমরা ইনপুট দিয়েছিলাম এ, পেয়ে গেলাম এ কমপ্লিমেন্ট। সো এটা কিন্তু কিসের মতো হয়ে গেল? এ নট গেটের মতো। আমরা এ দিছি ইনপুট, আউটপুট পেয়েছি কি? এ কমপ্লিমেন্ট। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু সহজেই কয়টা গেট নিয়েছি? একটা গেট। কিসের গেট এটা? Nor gate. So nor gate দিয়ে কি পেয়ে গেলাম? Not gate. তো তোমরা এখন এই নট গেটের পরিবর্তে কিন্তু এরকম ভাবে ইউজ করেও নট বা এই যে এরকম কমপ্লিমেন্ট বানাতে পারো। তো তোমরা যদি কখনো প্রয়োজন হয় যে যদি কোনো সমীকরণ এরকম দরকার হয় যে তোমাদের এ প্রাইম দরকার, তোমরা কিন্তু not gate ছাড়াও এরকম নর গেট বা এই যে এরকম ন্যান্ড গেট দিয়ে নট তৈরি করে নিতে পারো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা কি শিখলাম? ন্যান্ড গেট থেকে not gate, R nor gate থেকে not gate just একটি কি দিয়ে? ন্যান্ড দিয়ে বা একটি নর দিয়ে। তো এখন আমরা শিখবো ন্যান্ড গেট থেকে কিভাবে and gate বানাই। তো ন্যান্ড গেট লাগবে কয়টা? দুইটা। আবার দেখো নর গেট লাগবে কয়টা? দুইটা। সো এখন আমরা দেখি এটা কিভাবে তৈরি করা যায়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের এখানে বলা আছে ন্যান্ড থেকে অ্যান্ড বানানোর জন্য দুইটি ন্যান্ড লাগে। সো দুইটি ন্যান্ড আমরা নিয়ে নিই। এখানে দেখো একটা ন্যান্ড, এখানে একটা ন্যান্ড নিলাম। সো এখানে যদি আমরা এ এবং বি নেই তাহলে আউটপুটে কি আসবে, যেহেতু এটা NAND gate A into B তার উপরে কমপ্লিমেন্ট। সো আমরা কি পেয়ে গেলাম এ বি কমপ্লিমেন্ট, যেহেতু এ বি নিয়েছিলাম। তো একটা গেট হলে কিন্তু হবে না বলা আছে, কারণ আমাদের লাগবে কি, আমাদের যে and gate বানাবো, and গেটটা দেখতে কেমন, এ বি ইনপুট দিলে আউটপুট আসবে হচ্ছে A into B, A into কি আসবে, বি আসবে। সো আমাদের কি এ ইন্টু বি আসছে, আসে নাই। সো আমাদের and gate কিন্তু হয় নাই, আর আমাদের লক্ষ্য হচ্ছে ন্যান্ড থেকে অ্যান্ড বানানো। সো আমরা যদি এটাকে আবার আরেকটা ন্যান্ডে দিই, যেহেতু দুইটা ন্যান্ড লাগবে আমরা বলছি, সো এখানে ইনপুট কিন্তু একটা হতে পারে না, দুইটা ইনপুট সর্বনিম্ন হতে হবে। সো এটা আরেকটা এ ইন্টু বি চলে গেল, তাহলে এখানে এ ইন্টু বি প্রাইম এখানেও গেল। তাহলে আমরা এখানে কি পাবো, এ ইন্টু বি একটা প্রাইম ছিল এই যে আরেকটা দিছি এখানে, so into A into B তার উপর আরেকটা প্রাইম, আর সাথে সাথে এই নট গেটের জন্য কি হবে আরেকটা প্রাইম। তাহলে এটাকে আমরা কিভাবে লিখতে পারি, এখানে দেখো যে এ বি এবং এ বি এই দুটো একসাথে লিখলে কি হবে, গুণে আমরা জানি A prime into A prime কি হয়, A prime into A prime হচ্ছে এ প্রাইমই হয়, কারণ আমরা জানি এ ইন্টু এ তে হচ্ছে এ হয়। সো দেখো এ বি এখানেও আছে এ বি, তার উপরে প্রাইম এখানেও প্রাইম। সো আমরা এটাকে লিখতে পারি হচ্ছে এ বি তার উপর প্রাইম তার উপর প্রাইম। সো দুইটা প্রাইম থাকলে কি হয়, আমরা জানি এ প্রাইম তার উপর প্রাইম মানে হচ্ছে দুইবার প্রাইম, দুইবার প্রাইম মানে এটা আবার উঠে যায়। কিভাবে, দেখো এর মান যদি জিরো হয় তাহলে এ প্রাইমের মান হবে কি ওয়ান, তাহলে একবার প্রাইম করলে পেলাম ওয়ান, তাহলে আরেকবার যদি প্রাইম করি এর ওয়ান এর উপরে তাহলে কি আসবে জিরো। তার মানে আমরা এর মান জিরো দিয়েছিলাম, সেই দুইবার কমপ্লিমেন্ট করার পরে জিরোই পাইলাম। সো এই যে এই দুইটা প্রাইম থাকার কারণে এটা এ বি হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো আমরা এ বি ইনপুট দিয়েছিলাম, প্রথম পাইছিলাম কি এ ইন্টু বি তার উপর প্রাইম, পরে আবার এটাকে ইনপুট দিয়েছিলাম আরেকটা ন্যান্ড গেটে, আমরা কি পেয়ে গেলাম এ বি। যেহেতু আমরা এ বি পেয়ে গেলাম, তো এই যে and গেটে দেখো আমরা এ বি ইনপুট দিয়েছিলাম, এ বি পেয়েছিলাম। সো এটা দেখো তো একই রকম এ বি ইনপুট দেওয়ার পরে আমরা এ বি পাইছি কিনা, আমরা কিন্তু এ বি পেয়েছি। সো এটা কি রকম গেট, and gate. সো দুইটা আমরা কি ইউজ করেছি, nand gate, আমরা কি পেয়েছি and gate. তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমরা কিন্তু চাইলে এভাবে এই and গেটের পরিবর্তে and গেটের পরিবর্তে তোমরা এরকম nand gate দিয়েও কি বানাতে পারো, and gate বানাতে পারো। জাস্ট তোমাদের লাগবে কি এই যে এরকম দুইটা nand gate. ক্লিয়ার? তো এখন আমরা দেখব নর গেট থেকে কিভাবে অর বানায়। ঠিক সেম ভাবে তোমরা nand gate থেকে নর গেট থেকে অর বানাইতে পারবে। সো এখানে আমরা একটু লিখে নিই অর গেটটা থাকে কিরকম, এরকম। তো অর গেটে যদি এ আর বি দিই তাহলে আউটপুট পাওয়া যায় এ প্লাস বি। তো আমরা একইভাবে আমরা নর গেটেও কি দিব, এ এবং বি দিব, কিন্তু নর গেটে যদি আমরা এ বি দিই তাহলে পাই কি এ প্লাস বি তার উপরে প্রাইম, কিন্তু আমাদের তো এরকম দরকার নাই, আমাদের দরকার এ প্লাস বি। তো আমরা যদি এটাকে আবার এরকম প্রাইম বানাতে পারি তাহলে কিন্তু এই দুটা মিলে উঠে যাবে। সো এই কারণে আমরা এখানে আর একটা কি নিব, নর গেট নিব। আমরা বলাই আছে এখানে নর থেকে অর বানাতে গেলে দুইটি নর লাগে। সো এখন আমরা এটাকে আবার এখানে ইনপুট দিয়ে দিলাম, তাহলে এখানে কি পাবো, এ প্লাস বি ছিল এখানে, এখানে আবার এসে এ প্লাস বি আর এখানে একটা তো ছিলই আর একটা এসে দুইটা হলো, তার উপর কি হবে এই নটের জন্য আরেকটা প্রাইম বা কমপ্লিমেন্ট। সো যেহেতু দুইটা আছে ইনটু দিয়ে, সো আমরা এই দুইটাকে একসাথে লিখতে পারি কিভাবে, যে এ ইনটু এ মানে কিন্তু এই হয়। So A plus B into A plus B, A plus B হবে, তাহলে এ প্লাস বি তার উপর প্রাইম ছিল আর উপর আরেকটা ছিল দিলাম, তো দুইটা হলে কি হবে এটা বাদ হয়ে যাবে। সো কি হবে এটা এ প্লাস বি। আমরা ইনপুট দিয়েছিলাম এ আর বি, পেয়ে গেলাম এ প্লাস বি। এটা কিসের মতো, অর গেটের মতো। এই দেখো এ ইন্টু বি দিয়েছিলাম, এ এ প্লাস বি পেয়েছিলাম অর গেটে, সো এটাও আমরা কি পেয়ে গেলাম অর গেট। সো দুইটা আমরা কি দিয়েছি, দুইটা নর গেট দিয়ে আমরা কি পেয়ে গেলাম অর গেট। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের কিন্তু এটার সাথে এটা মিলে গেল যে দুইটা নর নিলে আমরা একটা অর পেয়ে যাব। আমাদের জাস্ট এখন একটা জিনিস শিখতে হবে, সেটা হচ্ছে ন্যান্ড থেকে কিভাবে অর বানাই আর নর থেকে কিভাবে অ্যান্ড বানাই। তো দুইটার জন্য কি লাগবে, তিনটি করে ন্যান্ড গেট, তিনটি করে নর গেট। এটাও একই রকম ভাবে করা যায়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ন্যান্ড থেকে যদি তোমরা নর বানাতে চাও তিনটি কি লাগবে, ন্যান্ড গেট লাগবে। এটা কিভাবে তৈরি করা যায় দেখো, আমরা যদি এখানে একটা প্রথমে একটা অর গেট এঁকে নিই, অর গেটে যদি আমরা দুইটা ইনপুট দিই তাহলে কি আসে, যদি এ প্লাস বি ইনপুট হয় তাহলে এ প্লাস বি আসে। তো আমরা ন্যান্ড গেটে এখন দুইটা ইনপুট দিব আর দেখবো যে এ প্লাস বি আসে কিনা। যদি এ প্লাস বি আসে তাহলে আমরা বলবো এটা অর গেট হয়ে গেছে। তো দেখো আমরা এখন বলছি কি তিনটি ন্যান্ড গেট লাগবে। তো এখানে একটি ন্যান্ড গেট রাখলাম, প্রথম আমরা দিব এ, দেখো এ দিলাম, তাহলে এ এখানে দিছি আর এখানেও কি হয়েছে এ। তো দুইটা এ গেলে আমরা জানি এটা একটা not gate হয়ে যায়। নট গেটটা এরকম, কারণ আমরা তো প্রথমে শিখেছিলাম যে নট গেটে তৈরি করার জন্য আমাদের একটি ন্যান্ড গেট লাগে। সেটা কিরকম, এরকম যদি আমরা দিয়ে দিই এখানে, এখানে এ দিয়ে আর এখানে যদি আরেকটা এইভাবে দিয়ে দিই তাহলে এক্সট্রা, তাহলে হয় হচ্ছে এ ইন্টু এ, তার উপর কি হয় এরকম হয়ে যায়। সো এ ইন্টু এ মানে এ প্রাইম। সো এ দিলে যদি এ প্রাইম পাওয়া যায় এটা not gate. So একইভাবে আমরা এ নিয়েছি এখানে, তাহলে আমরা এখানে কি পাবো এ প্রাইম। আর নিচে আমরা আরেকটা নিই, আরেকটা নিলাম এখানে, সো এখানেও আমরা দিলাম বি, সো এখানে কি পাবো তাহলে বি প্রাইম। তো আমাদের দরকার কি এ প্লাস বি। তো আমাদের কিন্তু দুই টিকিট হয়ে গেছে, আমাদের লাগবে কয় টিকিট, তিন টিকিট। তো আমরা এখানে আর একটা ন্যান্ড গেট নিয়ে নিলাম।
সো তিনটা গেট কিন্তু হয়ে গেছে, তার মানে আমার এখনই আমরা অর বানাইতে পারবো। তো দেখো এ প্রাইম আছে বি প্রাইম আছে, তাহলে এখানে আমরা কি পাবো, যেহেতু ন্যান্ড গেটে দিচ্ছি A prime into B prime, তার উপরে আমরা কি পাবো, প্রাইম পাবো। তাহলে এটা কি এ প্লাস বির মতো হয়েছে? হয় নাই, তার মানে এখনো আমরা অর গেট পাইনি। তো এখন দেখি, সো আমরা জানি ডি মর্গানের একটা সূত্র আছে, সেটা কিরকম, এ বি যদি উপরে প্রাইম থাকে, দেখো একসাথে আছে, তাহলে এটাকে লিখতে হয় আলাদাভাবে, আর ভিতরে গুণ থাকলে আমাদের দিতে হয় যোগ। ওকে, সো যেহেতু একসাথে আছে দুইটাকে দিব হচ্ছে আলাদাভাবে। এই সূত্রটাই আমরা এখানে ফলো করব। দেখো এখানে আছে দুইটা, ধরি এটা এ এটা বি, এখানে আছে কি গুণে, তাহলে আমরা লিখবো কি যোগে, কিন্তু এর এর উপর আছে একটা কমপ্লিমেন্ট, বির উপর আছে একটা complement. So A complement B complement, মাঝে ছিল গুণ হয়ে গেল যোগ, আর এখানে ছিল একসাথে একটা কমপ্লিমেন্ট। প্রথম আমরা উপরেরটার কমপ্লিমেন্ট করব, সো এটার উপর একটা কমপ্লিমেন্ট হয়ে গেল আলাদা আলাদা, আর এখানে একটা কমপ্লিমেন্ট হয়ে গেল। তাহলে এর উপর ডাবল কমপ্লিমেন্ট মানে কি এ, আর বি এর উপর ডাবল কমপ্লিমেন্ট মানে কি বি। তো আমরা দেখো ইনপুট দিয়েছিলাম এ আর বি, পেয়ে গেলাম কি এ প্লাস বি। তো কোন একটা গেটে যদি আমরা এ এবং বি ইনপুট দিয়ে এ প্লাস বি পাই, সেটা কি গেট? Or gate. তো আমরা কিন্তু এ বি ইনপুট দিয়ে এ প্লাস বি পেয়েছি, সো আমরা এটা কি পেয়ে গেলাম? Or gate. তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই অর গেট করতে আমাদের কয়টি গেট লাগলো? ন্যান্ড গেট তিনটি লাগছে। দেখো এ হলো একটা, এ একটা, আর এই যে একটা। তো তোমরা চাইলে এভাবে অর তোমরা বানাতে পারবে। যদি কখনো বলে যে শুধুমাত্র ন্যান্ড গেট দিয়ে তোমরা অর বানাও, তাহলে এরকম তিনটা ন্যান্ড নিলেই তোমাদের কি হয়ে যাবে? অর গেট হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা একইভাবে এখন নর থেকে এন্ড বানাবো। তাহলে আমাদের একইভাবে তিনটি নর লাগবে, সেটা কিভাবে প্রথমে আমরা দেখি। সো এটা কিরকম হবে, প্রথমে আমরা নর নিয়ে নিই, একটা নর একইভাবে নিবে, এই যে নর, আবার এখানে একটা নর নিলাম। সো দেখো একটা ইনপুট নিলাম এ, এখানে নিলাম বি। সো এ এখান থেকে যেহেতু একটা ইনপুট হয় না নর গেটে, সর্বনিম্ন দুইটা হয়, সো আমরা এ কে বর্ধিত করে নিলাম। সো হলো এ এ দুইটা ইনপুট, তো আউটপুটে হবে এ প্রাইম not গেটের মতো। আর এখানে যেহেতু বি নি নট গেটের মতো, এটা কি হবে বি প্রাইম। কারণ আমরা জানি নট থেকে তো প্রথমে আমরা শিখেছি কিভাবে নট বানাই। জাস্ট তোমরা একে যদি ডাবল করে দাও তাহলে কি এ ইন্টু এ পাওয়া যায়, সেটাকে আমরা জাস্ট কি করে দিলাম প্রাইম। সো বি প্রাইম পেয়ে গেলাম। এবার এটাকে এখানে দিয়ে দিলাম, এটাকে এখানে দিলাম। আমরা এখন কি পাবো, এ প্রাইম আর বি প্রাইম এখানে পাবো, কিন্তু যেহেতু কি গেট এটা, যেহেতু এটা নর গেট, সো এই দুইটা কি হবে যোগ হবে। তো যোগ হলো, আর যেহেতু একটা not nor gate, so এখানে আরেকটা কমপ্লিমেন্ট হবে। সো আমরা কিন্তু A A complement plus B complement তার কমপ্লিমেন্ট পেয়ে গেলাম। সো এখন এটা কিন্তু আমাদের কি এই and gate না, and gate হচ্ছে এখানে যদি আমরা এ আর বি দিই তাহলে এখানে আমরা পাই কি এ আর বি, কিন্তু এখানে কিন্তু প্লাসে আছে সাথে কমপ্লিমেন্ট আছে। সো এটাকে আমরা শৈলীকরণ করে নিই। দেখো এটা কিন্তু ডিমর্গানের যে সূত্র আছে সেই সূত্রটার মতো, কিরকম প্লাস যদি থাকে তোমরা কি দিবে? গুণ। তাহলে এ প্রাইমকে আমরা ধরলাম এ একটা আর এই যে বি, বি প্রাইম, তো এটাকে আমরা কি দিয়ে দিলাম? গুণ। যোগ থাকলে কি হয়? গুণ। আর কমপ্লিমেন্ট একসাথে থাকলে এই দুটাকে আলাদা আলাদা দিতে হয়। এটাই হচ্ছে ডিমর্গানের সূত্র। সো এখন এই দুইটা উঠে গেল, কারণ আমরা জানি দুইটা কমপ্লিমেন্ট হলে উঠে যায়, কারণ সেম জিনিস পাওয়া যায়। ইন্টু বি দুইটা কমপ্লিমেন্ট আছে, সো উঠে গেল। সো আমরা পেয়ে গেলাম কি এ বি। তো আমরা ইনপুট দিয়েছিলাম এ বি, পেয়ে গেছি কি এ বির গুণফল। তো যদি কোনো একটা গেটে এ বি ইনপুট দিলে এ ইন্টু বি পাওয়া যায়, সেটা কি গেট হয়? এন্ড গেট হয়। সো এটা এই তিনটা মিলে কি গেট হলো? এই তিনটা মিলে এন্ড গেট হলো। এই দেখো and gate, A into B দিয়েছি, এ বি পেয়ে গেছি। সো খুব সহজভাবে তোমরাও এরকম নর গেট দিয়ে এন্ড গেট বানাতে পারো। জাস্ট তোমাদের কি লাগবে? তিনটি নর গেট লাগবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যদি এইটুকু জাস্ট মনে রাখতে পারো যে কয়টা ন্যান্ড গেট বা কয়টা নর গেট দিলে বেসিক গেটগুলো পাওয়া যায়, তাহলে কিন্তু খুব সহজেই সকল ধরনের universal gate থেকে তোমরা বেসিক গেট বানাতে পারবে। তো আজকের ক্লাস এই পর্যন্তই। এরপরও যদি তোমাদের কোনো সমস্যা থাকে বা প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারো, আমি সেটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাস এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।